আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নতুন একটা শিক্ষামূলক ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ। সো দর্শক, আমরা চার ইঞ্চি স্যানিটারি কাজগুলো কিভাবে করি, প্রত্যেকটি কাজ কিন্তু আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর জন্য চেষ্টা করি, কারণ যারা নতুন আছে তারা অবশ্যই এই ভিডিওটা দেখে যাতে কিছু শিখতে পারে, আমরা সবসময়ের জন্য সেই চেষ্টাটাই করি। আমরা চার ইঞ্চি জয়েন্টগুলো কিভাবে দেই, ওয়াই দেখতে পাচ্ছেন কিভাবে আমরা মেজারমেন্ট করি, কিভাবে আমরা খুঁড়ে নেই। এই যে প্রত্যেকটা কাজ আমরা আগে ক্লিনার দিয়ে সুন্দর করে ক্লিন করে নেই, তারপরে গাড়া লাগাই, তারপরে জয়েন্টগুলো সূক্ষ্মভাবে দেওয়ার জন্য চেষ্টা করি। যে কোনো কাজ অবশ্যই কোয়ালিটি সম্পন্ন করার জন্য চেষ্টা করবেন, কারণ কোয়ালিটি সম্পন্ন কাজ যদি আপনি না করেন কিন্তু আপনার কাজের কিন্তু মান কমে যাবে, ঠিক আছে? আপনি যত বড় টেকনিশিয়ানই হন, যদি আপনার কাজের মান ভালো না হয় তাহলে কিন্তু আপনার কামের আদরটা কমে যেতে পারে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আমরা যে আমরা এটা পিট রেপ বলি, পিট রেপে আমরা ফর্টি ফাইভ লেগে নিলাম, তারপর আর একটা টুকরো কেটে নিয়েছি আমরা এই পিট রেপের সাথে জয়েন দেওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কাজগুলো কিন্তু খুব সুন্দরভাবে করার চেষ্টা করতেছি। আমাদের লং ট্রাপ যেটা বলেন আপনারা, সেটা হয়ে গেল। ফর্টি ফাইভের সাথে আরেকটি টুকরো আমরা খুব সুন্দরভাবে দেখতেছেন। প্রত্যেকটা কাজের আগে কিন্তু আমরা থিনার ইউজ করতেছি, ঠিক আছে? তারপরে কিন্তু আমরা গাড়া লাগাইতেছি, কারণ থিনার লাগালে গাড়াটার মান কিন্তু দ্বিগুণ হয়ে যায়, গাড়াটা মজবুত হয়ে যায়, মিস হওয়ার কোনো সম মানে কোনো মিস হওয়ার কোনো ইয়েই থাকে না। সুন্দরভাবে এই যে দেখতে পাচ্ছেন গাড়া কিন্তু লেগে গেছে খুব সুন্দরভাবে। কাজগুলো অবশ্যই সুন্দর করে করার চেষ্টা করবেন, কারণ ভবন মালিক অনেক টাকা পয়সা খরচ করে কাজগুলো করায়। অবশ্যই আমরা প্রত্যেকটা টেকনিশিয়ান কাজগুলো সুন্দর করে করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন, আসলে যারা নতুন আছেন তারা পেজে ঢুকবেন, তারা কাজগুলো দেখবেন, এখান থেকে শেখার বিষয় ইনশাআল্লাহ আছে। আমরা প্রত্যেকটা কাজ সুন্দরভাবে দেখানোর জন্য চেষ্টা করি সবসময়ের জন্যে। দেখতে পাচ্ছেন আমরা গাড়া কিভাবে লাগাই, মেজারমেন্ট কিভাবে করি, এই যে ওয়াই কিভাবে লাগাই, লেভেল কিভাবে করি, প্রত্যেকটা কাজে কিন্তু আমরা দেখানোর জন্য চেষ্টা করি। এই যে দেখেন, অনেকেই বলেন যে শিক্ষার কোনো বিষয় নেই, শিক্ষার কোনো বিষয় নেই। ভাই কে বলেছে ভাই, হাতে ধরে তো শেখানো সম্ভব না, ঠিক আছে? এই যে দেখেন আমরা কিভাবে কাজ করতেছি, এই যে লং ট্রাপের সাথে আমরা সুন্দর করে গাড়া লাগাইতেছি। তো আমরা কাজগুলো করি, আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি আমাদের কাজগুলো কেমন হয়, কোয়ালিটি সম্পন্ন হয় কি হয় না। অবশ্যই আপনাদের যে মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্স খোলা আছে, আপনারা বলে যাবেন। ভালো লাগলে সেটাও বলবেন, খারাপ লাগলে সেটাও বলবেন, ভুল হলে সেটাও বলবেন, সুন্দর হলে সেটাও বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।